আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি অটোমেটিক ব্রুডার ঘর। এখানে অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আমি কন্ট্রোলার ব্যবহার করছি, এটি হচ্ছে XHW3001। এখানে আমি তাপমাত্রা রাখছি হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস। বর্তমান তাপমাত্রা আছে 30.6 ডিগ্রি সেলসিয়াস। এখন 7 হইল, মানে 32 হলেই অটোমেটিক এখানে তাপমাত্রা আর কি লাইট অফ করে দিবে কন্ট্রোলার, যার ফলে এখানে অতিরিক্ত তাপ হবে না এবং বাচ্চা অতিরিক্ত তাপের ফলে প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং বিদ্যুৎ খরচও সাশ্রয় হবে। এর ফলে আমি এখানে একটি কন্ট্রোলার ব্যবহার করছি, অটোমেটিক এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে। এই ব্রুডারে আমি কত তাপমাত্রা রাখবো সেটি আমি অটোমেটিক এই কন্ট্রোলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো। তো এগুলো হচ্ছে আমার দ্বিতীয় ব্যাচের বাচ্চা, মানে দ্বিতীয়বার এই বাচ্চাগুলো হ্যাচিং হইলো, এখনও হ্যাচিং হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আমার একটি অটোমেটিক মেশিন রয়েছে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। এটি হচ্ছে আমার শ্যাটার মেশিন আর এটি হচ্ছে আমার হ্যাচার মেশিন। এখানে বাচ্চাগুলো হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডিম থেকে বাচ্চাগুলো ফুটে ফুটে বের হচ্ছে। এখান থেকে হ্যাচিং হওয়ার পর আমি বাচ্চাগুলো আমার ওই ব্রুডারে দিচ্ছি, ওই অটোমেটিক ব্রুডারে দিচ্ছি। এখানে অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে এবং বাচ্চাগুলো এখানে ঝরঝরে হচ্ছে। আর এগুলো হচ্ছে আমার গত সপ্তাহে যে বাচ্চাগুলো ব্রুডিং হয়েছে, কিছু বাচ্চা বিক্রি হয়েছে এবং কিছু বাচ্চা এখানে রয়েছে। এগুলোর বয়স আজকে হচ্ছে 7 দিন। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।